বাংলাদেশ Awami League আমার অনুভূতির সবটুকু জায়গা জুড়ে এই রাজনৈতিক দলটার অবস্থান। হ্যাঁ, আমি অনেক সমালোচনা করি, আমি অনেক ইতিবাচক কথা বলি, অনেক নেতিবাচক কথা বলি, কিন্তু একদম নিরপেক্ষ জায়গায় থেকে আমার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা শব্দ আপনারা একটু মন দিয়ে বোঝার চেষ্টা করবেন। আমি যেই কথাগুলো বলি, আমি যেই টপিকগুলা নিয়ে সমালোচনা করি এবং আমি যেই পরিবর্তনের কথাগুলা বলি, এটা কি আমার ব্যক্তিগত লাভের জন্য? নিশ্চয় না। এটা বাংলাদেশের লাভের জন্য, এটা বাংলাদেশ Awami League এর লাভের জন্য বলি। অনেকেই এই সমালোচনা নিতে পারেন না, আপনারা গ্রহণ করতে পারেন না, অনেকে অনেক কথা বলেন, অনেকে অনেক গালমন্দ করেন, অনেকে অনেক থ্রেট দেন। দেখেন ভাই, বাংলাদেশ Awami League না থাকলে বাংলাদেশ নামক রাষ্ট্রটাই থাকবে না। বাংলাদেশ নামক রাষ্ট্র না থাকলে বিএনপি কি রাজনীতি করতে পারবে? জামাত কি রাজনীতি করতে পারবে? কোনো মৌলবাদী শক্তি কি রাজনীতি করতে পারবে? আরে রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বই যদি না থাকে, আপনি রাজনীতি করবেন কিভাবে? আপনি পেটনীতি করবেন কিভাবে? বাংলাদেশ নামক এই রাষ্ট্রকে ঠিক রাখতে হইলে, বাংলাদেশ নামক এই রাষ্ট্রকে স্বাভাবিক রাখতে হইলে অবশ্যই বাংলাদেশ Awami League এর বিকল্প কোনো কিছু নাই এবং এইটা আপনারা গত 14 মাসে হাড়ে হাড়ে টের পেয়েছেন। বাংলাদেশ Awami League একটা জঙ্গি উত্থানের মধ্য দিয়ে, ষড়যন্ত্রের মধ্য দিয়ে পরাজিত হয়েছে। তাদের শীর্ষ পর্যায়ের অনেক নেতাই দেশের বাইরে চলে গেছেন জীবন রক্ষার জন্য। এটাকে অবশ্যই পজিটিভভাবে দেখতে হবে, নেগেটিভভাবে দেখার কোনো সুযোগ নাই। দুদিন পূর্বে অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক একটা বার্তা দিয়েছেন। তিনি 13 তারিখ ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছেন। এটা নিয়ে অনেকের মধ্যে অনেক ধরনের বিভেদ, দ্বন্দ্ব, অনেক ধরনের হতাশা, অনেক ধরনের ক্ষোভ আমি দেখতে পেয়েছি। এই ক্ষোভ থাকা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ 14 মাসে অনেক কিছু হয়ে গেছে। Awami League কার্যত রাজপথে কোনো কিছু করতে পারেনি। দেখেন, রাজনীতি হচ্ছে সাইকোলজির খেলা। রাজনীতিতে যে যত বেশি সাইকোলজিক্যাল গেম খেলতে পারবে সে তত বেশি সাকসেস হবে। বাংলাদেশের মানুষ তাদের মস্তিষ্ক এমনভাবে সৃষ্টি করা, তারা একটা ইস্যু 48 ঘন্টা পর ভুলে যায়। নতুন একটা ইস্যু সামনে আসলে সেই ইস্যুটাকে তারা একদম চাপা ফেলে দিয়ে দেয়। মাইলস্টোনের ট্র্যাজেডি, বিমান দুর্ঘটনা মনে আছে আপনাদের? মনে নাই। অগ্নিকাণ্ড যতগুলো হয়েছে মনে আছে আপনাদের? নাই। গোপালগঞ্জে যে গণহত্যা হলো, ট্র্যাজেডি, সেটা মনে আছে? নাই। সো একটা ইস্যু সর্বোচ্চ 24 ঘন্টা থাকে, 48 ঘন্টা থাকে, এর থেকে বেশি হলে 7 দিন। 7 দিন পর সেই ইস্যুটাকে আমরা নিমেষেই ভুলে যাই। কয়েকটা উপদেশ আপনাদের উদ্দেশ্যে দিতে চাই। এটা উপদেশ না, এটা ঠিক মানে আমার কাছে মনে হয়েছে যে এই কথাগুলা বলা উচিত বা এইগুলা করলে অন্ততপক্ষে এইখান থেকে বের হওয়া পসিবল। আন্তর্জাতিক লবি স্ট্রং করতে হবে।
মানে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ Awami League এর যে স্ট্রং একটা ভূমিকা থাকবে, অর্থাৎ বিভিন্ন দেশের বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, মানবাধিকার সংস্থাগুলা প্রেশারাইজড করবে, মানবাধিকার লঙ্ঘন বাংলাদেশে যে ব্যাপক আকারে হচ্ছে এইটা তুলে ধরতে হবে। কূটনৈতিক তৎপরতা অতিমাত্রায় বৃদ্ধি করতে হবে। যেটা হচ্ছে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি, এর থেকে আরও বেগবান করলে সেটা অবশ্যই বাংলাদেশের জন্য ভালো, অবশ্যই বাংলাদেশ Awami League এর জন্য ভালো, অবশ্যই Awami League এর নেতাকর্মী এবং সকল পর্যায়ের সমর্থকদের জন্য সেটা ভালো লক্ষণ। পাশাপাশি প্রতিবেশী যতগুলো রাষ্ট্র আছে, প্রত্যেকটা রাষ্ট্রের সাথে বাংলাদেশ Awami League এর যে একটা ঐতিহাসিক সম্পর্ক আছে সেটাকে সক্রিয় রাখতে হবে, সেটা স্থিতিশীল রাখা যাবে না, গতিশীল প্রক্রিয়ার মধ্যে রাখতে হবে। এবং প্রতিবেশী সব থেকে যে ক্রিমিনাল রাষ্ট্র চীন, কারণ চীন স্বার্থ ছাড়া কোনো কিছু চিন্তা করে না, কল্পনা করে না, বোঝে না। চীনকে এইটুক নিশ্চয়তা দেন বাংলাদেশ Awami League এর পক্ষ থেকে, চীন যত টাকা বাংলাদেশে বিনিয়োগ করেছে তার প্রত্যেকটা বিনিয়োগ যেন সঠিকভাবে সময় মতো প্রপার ওয়েতে ফেরত পায়, এইটুক নিশ্চয়তা দেন চীনকে। চীন কোনোদিনও এই মৌলবাদী শক্তি বিএনপি কিংবা জামায়াত কিংবা ব্লা ব্লা যারা আছে না কেন এদেরকে কখনো সমর্থন করবে না। কারণ চীন কখনো কোনো দেশের রেজিম চেঞ্জ করতে যায় না। চীনের দরকার পয়সা, চীনের দরকার বাণিজ্য। এই তিনটা চীনকে দিতে পারলে চীন কথা বলবে না। চীনকে এইটুক নিশ্চয়তা দিতে হবে তাদের যে বাংলাদেশে বিনিয়োগ করা আছে অনেক অনেক টাকা, অনেক অনেক ডলার, সেটাকে তারা ফিরায় নিবে এবং সেই নিশ্চয়তাটুকু প্রদান করেন। রাষ্ট্রযন্ত্র, প্রশাসন, এদেরকে একটা হুঁশিয়ারি বার্তা দেন, একটা সতর্ক বার্তা দেন এমনভাবে যে বাংলাদেশ Awami League 15 বছর ক্ষমতায় ছিল, ক্ষমতায় থাকাকালীন সময়ে তারা কি করেছে না করেছে, রাষ্ট্রযন্ত্রকে কি ধরনের সুযোগ সুবিধা দিয়েছে, প্রশাসনকে কতটুকু আপগ্রেড করেছে, এগুলা স্মরণ করায় দেন, স্মৃতিচারণ করেন এবং তাদেরকে একটা বার্তা দেন, সতর্ক বার্তা যে যদি গণেশ উল্টে যায় প্রত্যেকটা অপকর্মের অন্যায়ের জবাবদিহিতার আওতায় আসতে হবে, বিচার হবে। এই যে অপতৎপরতা আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশকে প্রেসারাইজড করে গ্রেফতার করানো হচ্ছে নিরীহ নেতাকর্মীদেরকে, যাদের কোনো প্রকার অন্যায় নাই, ভুল ভ্রান্তি কিচ্ছু ছিল না, এগুলা বন্ধ করার চেষ্টা করেন, দেখবেন আপনা আপনি অপতৎপরতা অনেকাংশে কমে যাবে। পাশাপাশি তাদের মধ্যে যে ভিন্ন মতের দালালগুলো আছে তারাও নিষ্ক্রিয় হতে বাধ্য হবে, কারণ আলটিমেটলি সবার পরিবার আছে এবং সবাইকে অন্যায়ের জন্য বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। বাংলাদেশ Awami League এর সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে নির্দেশনা দেন, বঙ্গবন্ধুর সেই 7 মার্চের ভাষণের মতো, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম দেশ রক্ষার সংগ্রাম, যার যা কিছু আছে তাই নিয়ে এই মৌলবাদী শক্তি পাকিস্তানি পেতাত্তাদের মোকাবেলা করতে হবে এবং আপনারা যে যেখানে আছেন সেখান থেকেই নেমে পড়ুন। এই ধরনের একটা বার্তা দেন। Believe me, within 48 hours প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যাবে, পট পরিবর্তন হয়ে যাবে। ইউনূস এই মুহূর্তে একটা ভাসমান বেলুনের মতো হয়ে আছে। এই বেলুনকে জাস্ট একটা ধাক্কা, স্রেফ একটা ধাক্কা দিলে এই বেলুন চুপসে যাবে, হাওয়া ফুরিয়ে যাবে, পড়ে যাবে এবং বাংলাদেশের প্রত্যেকটা পর্যায়ের মৌলবাদী শক্তি বঙ্গোপসাগর, পদ্মা নদী, বুড়িগঙ্গা, যমুনা, মেঘনা, শীতলক্ষ্যা, যে যেখানে আছে, যে নদীর পাশে আছে, ঝাঁপ দিবে, নিশ্চিত থাকেন।
কারণ এদের পালানোর কোনো প্রকার রাস্তা নাই। কোথায় যাবে? মিয়ানমার সম্ভব না, ভারতের বর্ডার পর্যন্ত যাইতে পারবে না, এর আগে শেষ। সো দেখেন, ভেবে দেখতে পারেন, কারণ কূটনৈতিক তৎপরতা ছাড়া, আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন ছাড়া বাংলাদেশে এই মুহূর্তে আসা তেমন একটা পসিবল হবে না। এবং বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা প্রশ্নবিদ্ধ। সেনাবাহিনীকে ওইভাবে কূটনৈতিক লবি মেনটেন করে সেগুলা ঠিকঠাক করতে হবে। খুব সহজেই সহসায় ফেরা যাবে না। তবে এই জিনিসগুলোর দিকে আরও একটু তৎপরতা বৃদ্ধি করলে আমার মনে হয় বাংলাদেশের পট পরিবর্তন খুব শীঘ্রই হয়ে যাবে। কারণ ডক্টর ইউনূসের পায়ের নিচে কোনো মাটি নাই এবং আন্তর্জাতিক সম্প্রদায় তার উপর থেকে সবটুকু সমর্থন উঠিয়ে নিয়েছে। খুব শীঘ্রই দেখতে পাবেন মার্কিন ডিপ স্টেট কিংবা যুক্তরাষ্ট্র তাদের পক্ষ থেকে ইনক্লুসিভ ইলেকশনের জন্য ইউনূসকে প্রেশারাইজড করা হবে। এইটুক নিশ্চয়তা আমি আপনাদেরকে দিতে পারি। সো দেখেন যেটা ভালো মনে করেন। ভালো থাকবেন, ধন্যবাদ।